আমাদের এই ব্যবস্থাকে উন্নত করার জন্য আমরা রাত দিন কাজ করছি সকল অংশীজনের একসাথে বৈঠক করছি যারা এই ভোগ্যপণ্য আমদানি এবং উৎপাদনের সাথে সংশ্লিষ্ট এবং মজুদ যারা কোস্ট থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে যারা কাজকর্ম করেন সরবরাহকে সহজ সহজীকরণ করার জন্য আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন পণ্যে জাতীয় রাজস্ব বোর্ডের সহযোগিতায় আমদানি শুল্ক তাৎপর্যপূর্ণভাবে কমিয়ে আনা হয়েছে এবং তাতে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকার রাজস্ব ক্ষতি মেনে নিয়ে শুধু মূল্যের একটা স্থিতিশীলতা আনার জন্য এবং পৃথিবীর যে এক কোটি পরিবারের যে কার্যক্রমটা আছে এই কার্যক্রমের যে বাস্কেটটা আছে এই বাস্কেটটাকে আরো বর্ধিত করার জন্য আলু প্রকৃতপক্ষেই একটি অসহনীয় পর্যায়ে চলে গিয়েছে এবং ইমিডিয়েটলি আমরা অ্যাকশন নিয়েছি আপনারা দেখেছেন যে বাণিজ্য মন্ত্রণালয় একা এই বিষয়ে কাজ করে না এখানে কৃষি মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় সকলেই সমন্বিত ভাবে আমরা উদ্যোগ গ্রহণ করেছি উপদেষ্টাবৃন্দ প্রধান উপদেষ্টা সহ সকলেই এ ব্যাপারে অসম্ভব সংবেদনশীল আমাকে প্রতিনিয়তই প্রধান উপদেষ্টা মহোদয় যোগাযোগ করছেন এবং বিভিন্ন রকমের প্রশ্ন করছেন এবং আমি আমার অংশীদারদের সাথে যে বিভিন্ন যোগাযোগ সংযোগ সে ব্যাপারে আমার কাছ থেকে উনি বিভিন্ন রকমের রিপোর্ট চাচ্ছেন আমরা এইটুকু বলতে পারি যে আমাদের এ যাবৎকালের পদক্ষেপ গুলো নেওয়ার মাধ্যমে আপনারা দেখেছেন কিছু কিছু পণ্যে আল্লাহর আমাদের স্বস্তি আসতে শুরু করেছে চিনিতে দিনে আজকে আশা করি আলুতেও আসবে তেল নিয়ে আমরা ব্যাপক কাজ করছি আমরা আমদানি পর্যায়ে দেশের যে স্থানীয় মজুদ বিভিন্ন পণ্যের আছে এবং আমরা রমজানকে সামনে রেখে সকলে সমন্বিত বাড়াতে পারি এবং এখানে আমরা প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা সরকার ভতুর্কি দিয়ে থাকে এবং এই ভর্তুকির বিনিময়ে আমরা আরো বাস্কেটটাকে কত বিভিন্ন জায়গায় আমরা পণ্য ক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন নেগোসিয়েশনের মাধ্যমে অর্থের সাশ্রয় করে এটাকে আরও একটু বর্ধিত করতে পারি কিনা আরো বেশি লোকের কাছে বাস্কেটটা আরও একটু বড় করতে পারি কিনা তার ব্যাপারে আমরা সকলে প্রচেষ্টা চালাচ্ছি ভোক্তা অধিকার তাদের মাঠের কার্যক্রম আরো বৃদ্ধি করবে আমি আজ চেয়ারম্যান বাণিজ্য সচিব এবং ভোক্তা অধিকারের ডিজি আমরা একসাথে আজকে মাঠ পর্যায়ে আমরা প্রথম পদক্ষেপ হিসেবে আজকে আমরা চিরকম যাচ্ছি আমরা সেখানে একসাথে সকলকে সংযুক্ত করে মাঠ প্রশাসন এবং ব্যবসায়ী এই সংযুক্তির মাধ্যমে এবং আজকে আপনারা যারা মিডিয়াতে এই জিনিসটাকে বিভিন্ন ধরছেন যে সমস্যাগুলোকে উপলব্ধি করানোর জন্য আমরা অত্যন্ত সংবেদনশীলতার সাথে এবং পরিণামদর্শিতার সাথে আমরা জিনিসগুলোকে বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণের প্রচেষ্টা চালাচ্ছি এবং আমরা মাঠে আমাদের সংযোগ বাড়ানোর চেষ্টা করছি এবং সর্বকেন্দ্রিক যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে আমরা একে একে দূর করার চেষ্টা করছি অতি দ্রুত দূর করার চেষ্টা করছি আপনারা দেখবেন যে কত দ্রুত আমরা খেজুরের শুল্ক কমিয়েছি আমরা চিনি শুল্ক কমিয়েছি আমরা তেলের শুল্ক কমিয়েছি আমরা বাজারে আরো আমরা ডিম আমদানি করার জন্য প্রায় বিশ কোটি ডিম আমদানি অনুমতি দিয়েছি আলুও আমদানি হচ্ছে চালও আমদানি শুরু হয়েছে আমরা বাজারে সরবরাহটাকে যদি আরো সহজ করতে পারি এবং পরিমাণগত ভাবে বৃদ্ধি করতে পারি তাহলে মূল্যের একটা স্থিতিশীলতা অতি দ্রুত আসবে বলে আমি আশা করি